সংবিধানগত সমতা নিয়ে বক্তব্যে বিজেপির তীব্র প্রতিক্রিয়া। ভারতে একদিন হিজাব পরিহিত নারী প্রধানমন্ত্রী হবেন আসাদুদ্দিন ওয়াইসির। ভারতের রাজনীতিতে হিজাব, সংবিধান ও ধর্মীয় সমতার প্রশ্ন আবারও আলোচনায় এসেছে। All India Majlis Ittehadul Muslimeen A I M I M এর প্রধান হায়দ্রাবাদের সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, একদিন হিজাব পরা একজন নারী ভারতের প্রধানমন্ত্রী হবেন।
एक हिजाब पहनने वाली बेटी इस देश की वजीर आजम बनेगी।
তার এই বক্তব্যের শাসক দল বিজেপির পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। মহারাষ্ট্রের সোলাপুরে পনেরোই জানুয়ারি পৌর নির্বাচন সামনে রেখে শুক্রবার এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলেন, ভারতের সংবিধান সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষকে সম্মান মর্যাদা দিয়েছে। তিনি বলেন, ভারতের সংবিধান এমন নয় যে এখানে কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ শুধু শীর্ষ সাংবিধানিক পদে আসতে পারবে। এই দিক থেকে ভারত পাকিস্তানের থেকে আলাদা, যেখানে সংবিধান একটিমাত্র সম্প্রদায়ের মধ্যেই সর্বোচ্চ সাংবিধানিক পদ সীমাবদ্ধ করে রেখেছে। ওয়াইসির আরও বলেন, তিনি নিজে হয়তো সেই দিনটি দেখে যেতে পারবেন না, তবে ভবিষ্যতে এমন এক সময় আসবে যখন হিজাব পরা একজন নারী ভারতের প্রধানমন্ত্রী হবেন। তার বক্তব্যে সংবিধানগত সমতা, নারীর অধিকার এবং ধর্মীয় স্বাধীনতার বিষয়টি গুরুত্ব পায়। এই মন্তব্যের পরই শাসক দল বিজেপির পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া আসে। বিজেপির সংসদ সদস্য অনিল বন্ডের ওয়াইসির বক্তব্যকে দায়িত্বহীন বলে আখ্যা দেন। তিনি অভিযোগ করেন, ওয়াইসির এই বক্তব্যের মাধ্যমে অর্ধ সত্য তুলে ধরেছে। অনিল বন্ডের দাবি করেন, মুসলিম নারীদের অর্ধ হিজাব পরতে চায় না। তার ভাষায়, ইরানের নারীরা হিজাবের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, কেউ দমন বা অধীনতা চায়। তিনি আরও বলেন, ভারতের জনসংখ্যাগত ভারসাম্যহীন তৈরি হচ্ছে এবং এ পরিস্থিতিতে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। ওয়াইসির মন্তব্য এবং বিজেপির প্রতিক্রিয়ার মধ্য দিয়ে ভারতের রাজনীতিতে আবারও হিজাব, নারীর স্বাধীনতা, ধর্মীয় পরিচয় ও সংবিধানগত অধিকার নিয়ে বিতর্ক তীব্র হয়েছে। বিশ্লেষকদের মতে, আসন্ন স্থানীয় নির্বাচনকে সামনে রেখেই এই ধরনের বক্তব্য রাজনৈতিক মেরুকরণ আরও বাড়তে পারে। Mohammad Maruf Sarkar, Halal News T V, Hyderabad.
আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা জাতপাতের ঊর্ধ্বে উঠে সনাতনীরা এক হন। সনাতনীরা এক হলে আক্রমণ হবে। চিন্ময় কৃষ্ণ প্রভু জেলে গেছেন শুধু সনাতনীদের ঐক্যবদ্ধ করার অপরাধে। যাহাই বাংলাদেশ তাহাই পশ্চিমবঙ্গ, যাহাই মোহাম্মদ ইউনূস তাহাই আমাদের মুখ্যমন্ত্রী। এখানেও হিরণময় প্রভু, যিনি ভাগবত কথার মধ্য দিয়ে সনাতনীদের কথা বলেন, আমরা অন্যদের আক্রমণ কখনো করি না, কিন্তু আমরা আক্রান্ত হলে মুখ বুজে সয়ে যাওয়ার দিন।
মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন।